হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি দেখাবো, এই ভিডিওটা কিন্তু যে সকল খামারি বন্ধুরা ছাগল পালন করছে তাদের জন্য খুবই কার্যকারী। কারণ একজন খামারের বাড়িতে আমি গিয়েছিলাম, তার খামারে একটি ছাগলের বাচ্চা হয়েছে এবং বাচ্চা হওয়ার পরে কিন্তু তার বাঁটে ঘা হয়ে গেছে, ছোট ছোট ফুসকুড়ি ফুসকুড়ি ঘা হয়ে গেছে সাদা সাদা। তো এই ঘাটাকে কিভাবে ঠিক করা যায়, কোন কোন মেডিসিন দিতে গেলে এরকম ঘায়ের সমস্যার সমাধান হবে, অবশ্যই ভিডিওটার সঙ্গে যুক্ত থাকবেন এবং দেখে নেবেন যে কোন কোন মেডিসিনগুলি আমি দিচ্ছি। এই মেডিসিনগুলি দিতে গেলে খুব অল্প সময়ের মধ্যেই ছাগলের বাটের ঘা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটিকে এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আমি আপলোড করতেই থাকি। এবার আপনাদের সামনে আমি বলে দিই যে ছাগলটিকে আমি কোন কোন ইঞ্জেকশান করে এসেছি। তো প্রথমত আমি আপনাদের বলে দিই যে এইরকম সমস্যা যদি আপনারা কোনো খামারে বা বাড়িতে দেখতে পান, কোনো ছাগলের বাঁটে ঘা হয়ে গেছে ও ফোসা হয়ে গেছে, ছোট ছোট ফুসকুড়ি হয়ে গেছে, পুরো পালনটাই কিন্তু ঘায়ে ভর্তি হয়ে গেছে, এরকম সমস্যা হতে গেলে আপনারা অবশ্যই সে ছাগলটিকে ভালো করে ট্রিটমেন্ট করবেন। যেমন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান আপনাকে ভালো লাগাতে হবে। এই ছাগলটিকে আমি যে সকল ইঞ্জেকশান প্রয়োগ করেছি তা আপনাদের সামনে আমি বলছি। এই ছাগলটিকে আমি প্রথম প্রয়োগ করেছি প্রথম দিন, অর্থাৎ আজকে প্রয়োগ করা গেছে অ্যামক্সিসিলিন অ্যান্ড সালব্যাকটিম কম্পোজিশনের একটি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান, একটি জিটি ইঞ্জেকশান এবং vitamin B complex with liver extra injection এবং তার সাথে দেওয়া হয়েছে সাবকাট, অর্থাৎ সাবকাট চামড়ার নিচে আইভারম্যাকটিন ইঞ্জেকশন। কারণ আইভারম্যাকটিন ইঞ্জেকশন কিন্তু চর্মরোগের জন্য মারাত্মকভাবে কাজ করে থাকে, তাই এই ছাগলটিকে আইভারম্যাকটিন ইঞ্জেকশন প্রয়োগ করা গেছে। এই মোট চারখানা ইঞ্জেকশন আমি প্রয়োগ করেছি এবং অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনটি পরপর তিন থেকে চার দিন আরও প্রয়োগ করব। অবশ্যই সে ছাগলটি কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আর একটা কথা বলে দিই যে এই সকল ঘা যদি কোনো ছাগলের বাঁটে হয়ে যায় তাতে কিন্তু আপনারা লাগানোর জন্য অ্যান্টিসেপটিক ক্রিম অবশ্যই দিবেন ও পটাশিয়াম পারম্যাঙ্গানেট পাউডার দিয়ে যাতে সে বাঁটগুলি ভালোভাবে ধোয়ার পরেই মহলম লাগায়। আর একটা খুব কাজ করে থাকে, যেমন অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশন। অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশন আপনারা দিয়ে দিবেন এবং বাঁটের মধ্যে লাগাতে বলবেন, খুব তাড়াতাড়ি কিন্তু বাঁটে ঘা হয়ে গেলে কাজ করে থাকে। এই অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশন যে কোনো ঘায়ের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে থাকে। তো এই চারখানা ইঞ্জেকশন আমি তাকে প্রয়োগ করেছি এবং অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনটা তিন থেকে চার দিন আরও প্রয়োগ করব। আশা করি ছাগলটি তিন থেকে চার দিনের মধ্যেই পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।